Good morning guys, সকাল সকাল শুরু করছি আজকে একটা ঝলমলে vlog। এখন ঘড়িতে বাজে 9:15। এখন থেকে শুরু হচ্ছে আজকের ব্লগটা। সকালবেলায় মামাম স্কুলে চলে গেছে, আর আমি ডোডোকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে ডোডোর বাবাও চলে যাচ্ছে ডাক্তারখানা চেম্বারের জন্য। তো চলো দেখতে থাকো আজকের সারাদিনটা। এ দেখো ডোডোকে আমরা খেতে দিয়ে দিয়েছি। ডোডো এখন একা খাওয়াই শিখে যাচ্ছে, একা খেতে চেষ্টা করছে অ্যাটলিস্ট। তাও খেয়ে নাও, খেয়ে নাও, চটপট খেয়ে নাও। বাবা বাবা বাবা, হ্যাঁ পড়ে যাচ্ছে। আচ্ছা, ডোডো আগাগোড়ায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর একটু পিটপিটে, মানে ধরো গায়ে কোথাও কিছু পড়েছে, একটু খাওয়াতে গেলে এঁঠো লেগেছে, আগে ওগুলোকে পরিষ্কার করতে লাগবে। ও ফেলিয়ে ছড়িয়ে খায় বটে, কিন্তু সেগুলো আমাকে পাশে দাঁড়িয়ে কিন্তু পরিষ্কার করে দিতে হয়। আর সকালবেলায় ঘুম থেকে উঠে ওর ব্রেকফাস্টটা হয় হচ্ছে মুড়ি, কলা, আর তার সাথে সামান্য একটু ফর্মুলা মিল্ক, আর আমি একটুখানি মিষ্টির জন্য মিছরি অ্যাড করে দিই, তাল মিছরি। ওদিকে ডোডো ব্রেকফাস্ট করছে, আর কোকো সোফার ওপর বসে যথারীতি শীত ঘুম দিচ্ছে, আর মাঝে মাঝে একটু ঠকঠক ঠকঠক করে কেঁপে উঠছে। আর আজকে তো মকর সংক্রান্তি, বাইরে বীভৎস ঠান্ডা পড়েছে, আর তার সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছে। বেশ মনে হচ্ছে যেন ঝড়ের মতো এত জোরে জোরে হাওয়াটা দিচ্ছে, আর খুবই ঠান্ডা লাগছে। আর সারাক্ষণ আমি এই কাজগুলোকে বন্ধই করে রাখি ম্যাক্সিমাম টাইম, কারণ কাজগুলো খুললে একেতে তো রোদ নেই, চারিদিকটা কেমন যেন সেই মনে হচ্ছে বিকেলের মতো অন্ধকার। আর যদি সেই সময়টা এটা খুলে দিই ব্যাস, তাহলে আর দেখতে হবে না। চলো তোমাদের কাজটা খুলে একবার দেখাই বাইরের অবস্থাটা। বাইরে একটা ফোঁটাও রোদ ওঠেনি, মনে হচ্ছে যেন ঠিক বিকেলবেলা, আর বীভৎস হাওয়া দিচ্ছে, সবাই ঘুড়িয়ে ওড়াচ্ছে। তোমাদেরকে ছাদে নিয়ে যাব ঘুড়ি ওড়ানো দেখাতে, আমাদের এখানে কীরকম ঘুড়ি উড়ছে। তোমাদের ওখানে তোমরা কি ঘুড়ি উড়িয়েছিলে আমাকে কমেন্ট করে জানাবে তো। আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হবে। আজ রান্না হবে বাঁধাকপির তরকারি, তার সাথে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, তার সাথে পালং শাকও থাকবে, পালং শাকটা এখনো কাটা হয়নি। আর তার মধ্যে ফুলকপি আলু দিয়ে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছটা কেটে কুটে রেডি করা আছে, এই দেখো ইলিশ মাছটা রেডি কমপ্লিট। ওই রকম করে কোকো খাচ্ছে, কি খাচ্ছে?
গাড়ি।
তোমার গাড়ি খেয়ে নিচ্ছে কোকো? কোথায় বসে খাচ্ছে কোকো? কই?
একটু বসে আছে।
ওই তো এখানে বসে আছে আমার পাশে। দিয়ে কোকো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ।
কোকো খুব দুষ্টু করছে। কি করছে কোকো?
দুষ্টু করছে।
কি করছে? দুপচু করছে। তাহলে তো কোকোকে খুব বকতে হবে।
পাপা বকতে হবে।
হ্যাঁ, পাপা বকবে কোকোকে এসে?
পাপা।
খুব বকবে না?
হ্যাঁ।
দেখো কোকো, দেখো এসে কি করছে, আমার হাত খাচ্ছে কোকো। কোকো এসে আমার হাত খাচ্ছে, দেখো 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 আমার হাতটা নিয়ে কোকো কি করছে দেখো।
আদর করছে, আদর। ছাড়, ছাড়, আদর করছে, আদর।
ছাড়বে? আদর করছে কোকো। ও, তো কোকো আমার পাশে বসুক। হ্যাঁ, তুমি কি করছো কোকোকে?
আদর করছে।
এই যে বললে কোকো দুপচু করছে, কোকোকে মারবে।
খুব খুব ভালো,
খুব ভালো। আচ্ছা,
গাড়ি
এটা কার গাড়ি?
আমার গাড়ি,
তোমার গাড়ি।
গাড়ি আমার গাড়ি।
দিদির গাড়ি, তোমার গাড়ি। আচ্ছা, এটা নিয়ে দিদিও খেলবে, তুমিও খেলবে। যা,
বলতে গেছে।
উল্টে গেছে।
উমা, উমা, হ্যাঁ।
ঘুমা গাড়ি ঘুমাবে? হ্যাঁ, রোবট কই? গাড়িতে রোবট দেখাও তো দেখি।
এইটা দেবো, এইটা।
ওইটা রোবট। ও, চলো তোমাদেরকে নিয়ে যাই ছাদে। ছাদে এসে দেখি ওই দূরে যে নীল বাড়িটা আছে সেখানে ঘুড়ি উড়ছে। দেখো এই ঘুড়িটা না একটু কাছে, তাই বোঝা যাচ্ছে, আর দূরের যে ঘুড়িগুলো আছে সেগুলো বোঝা যাচ্ছে না। এবছর কিন্তু আকাশে বেশ ঘুড়ি আছে। আর তোমাদেরকে নিয়ে যাই আমাদের ছোট্ট ছাদ বাগানে। আমাদের ছাদের যে মেন আকর্ষণ সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আগে এই সুন্দর সুন্দর গাঁদা গাছগুলো দেখে নাও, ভর্তি ফুল এসেছিল জানো। এর মধ্যে একটা দুটো একটা দুটো করে রোজ তুলে ঠাকুরের পুজো দিতে দিতে এখন এইভাবে দাঁড়িয়েছে। আর আমাদের পেছন পেছন ডোডোও চলে এসছে, আর তার সাথে তো এসেছে কোকো। কারণ এই দুজন হচ্ছে আমার সারাদিনের সঙ্গী, আমি যেখানেই যাব এরা সেখানেই যাবে। আর দেখো ছাদের যে মেন আকর্ষণ সেটা হচ্ছে আমাদের এই লেবু গাছ। দেখেছো গাছে কিন্তু পাতা থেকে লেবুটা ধরেছে বেশি, এবং লেবুর সাইজগুলো অসাধারণ বড় বড়।
মানে মনে হচ্ছে এগুলো পাতি লেবু না, ঠিক যেন গন্ধরাজ লেবু। এই লেবুটা দেখো, লেবুটা কত বড় সাইজ হয়েছে। তোমরা এটার মধ্যে ঘরোয়া সার ছাড়া এগুলোতে কিছুই দেওয়া হয় না। এই লেবু গাছগুলো বা এখানে যত গাছ দেখছো সেগুলো কিন্তু আমার শাশুড়ি মাই সমস্ত রকম যত্ন আত্তি করেন। তিনি যখন থাকেন না, তিনি যখন ঘুরতে যান, আমরা জাস্ট একটুখানি ওই জল দেওয়া এইটুকুই, কিন্তু সার দেওয়া, সব কিছু দেওয়া, সব কিছু কিন্তু আমার শাশুড়ি মা করে। আর কিভাবে আমাদের গাছের যত্ন করা হয় তোমরা যদি সেটার একটা ভিডিও দেখতে চাও তাহলে তার ভিডিওটা তোমাদের আমি অন্যদিন দেখাবো। দেখো কোকো ঢুকেছে ওই গাছের ফাঁকে, ওই গাছের ফাঁকে ঢুকে এবারও ওই মাটির গন্ধগুলো শুকছে। আর আকাশে দেখেছো কত ঘুড়ি উঠছে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে এবছর আকাশে। এই আমাদের বাড়ির পেছনের বাড়িগুলো থেকে ওড়াচ্ছে। তাই আর ডোডো এখানে ঘুড়িগুলো দেখে ও বুঝতেই পারছে না এটা কি জিনিস। কোথায় ঘুড়ি, কোথায়?
বাইরে আছে, বাইরে।
বাইরে কই? ওই যে আকাশে। আকাশে দেখো কত ঘুড়ি উঠছে, তাই না?
এটা পাখি ছিল।
ওটা পাখি ছিল, ওটা পাখি না, ওটা ঘুড়ি।
ও
চলো চলে এসো, আমরা চলে যাই, নিচে চলে যাই। চলো চলো আমরা নিচে যাব।
কোকো,
চলে গেলাম। কোকো চ।
কুকুর আসছে এখানে।
দেখেছো কোকো কত ভালো। চলো ছাদের পর্ব মিটিয়ে এবার আমরা যাই নিচে। সেখানে গিয়ে অনেক কাজকর্ম পড়ে আছে। সেখানে গিয়ে তারপরে ডোডোকে স্নান করানো আছে, খাওয়ানো আছে, এরপর লেগে পড়তে হবে সমস্ত কাজকর্মে। তাহলে তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা।
কালো ঘোড়া মেরেছে।
হ্যাঁ, কালো গরু ওই রকম করে দিচ্ছে।
হ্যাঁ, দাদুর বাড়ি।
দাদুন বাড়ি ও ওই রকম কাকি দিয়ে কি দিয়ে মাথায় কি আছে গরুর মাথায়?
হ্যাঁ।
গরুর মাথায় শিং, শিং,
বড়
বড় শিং, কালো হাম্বা।
খালাম্বা। হ্যাঁ, দাদুর বাড়ি আছে।
ওরে বাবা, দাদুন বাড়ি আছে।
হ্যাঁ,
পৌষ পার্বণ আর বাড়িতে একটু পিঠে হবে না তা কেমন একটা শুনতে লাগে না। বাঙালির আফটার অল পিঠে বলতে একটা ইমোশন কাজ করে। বরমশাই বলছিল এবছর কি তাহলে পিঠেই খাবো না? আর যেহেতু মা নেই সেহেতু সেভাবে পিঠে আমি বানাইনি, তাই ভাবলাম কিছুই করব না, একটুখানি পাটিসাপটা অন্তত পক্ষে বানাই। তাই সন্ধ্যাবেলায় একটু নারকেল দিয়ে পুর বানিয়ে তারপর ময়দা, সুজি আর চালের গুঁড়ো দিয়ে আর ওর মধ্যে একটু খেজুর গুড় দিয়ে বানিয়ে ফেললাম কয়েকটা পাটিসাপটা। খুবই দুটো কটা অল্প কটা পাটিসাপটা বানিয়ে আজকের পৌষ পার্বণটা এইভাবেই কমপ্লিট করলাম। আর একটা পাটিসাপটা নিয়ে মাম্মামকে দিতে গেলাম। মাম্মাম খেয়ে তো বলল দারুণ হয়েছে। ডোডোও ভাগ বসিয়ে দিল মাম্মামের পাটিসাপটাতে। আর যেহেতু ওদের পরীক্ষা সামনে, তো চটপটেটা বিকেল বিকেলেই স্টার্ট করে দিয়েছিলাম। সন্ধ্যের মধ্যে কমপ্লিট করে দিয়ে ওদেরকে সন্ধেবেলায় পড়তে নিয়ে বসে পড়লাম। এদিকে আমি মাম্মামের পড়াগুলো রেডি করছি। আসলে কি বলতো, পড়ালেই হয় না, পড়ার আগে নিজেকেও সেই পড়াশোনা নিয়ে একটু রেডি হতে হয়। তাই আমি নিজে একদিকে রেডি হচ্ছি আর একদিকে মাম্মামকে পড়তে বসিয়ে দিয়েছি ওর পড়া রেডি করতে। এইভাবেই শেষ করলাম আজকের দিনটা। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করো আজকের ব্লগটা তোমার কেমন লাগলো।
Dodo.
বাই।
Bye.